গাইস, আমাদের গেমটা আবার আপডেট হয়েছে নতুন করে। কালকে রাতে আমি গেমে ঢুকছিলাম, কালকে ভিডিওটা করা, আজকে আমি অডিও দিচ্ছি কারণ কালকে আমি সময় পাইনি, এজন্য আমি কালকে অডিও দিতে পারিনি। রাতের বেলা দেখছিলাম আপডেট হয়েছে, তো আপডেট দিলাম। আপডেট দেওয়ার পরে নতুন নতুন অনেক ইভেন্ট দেখতেছি, নতুন অনেক কিছু অ্যাড করছে, অনেক নতুনত্ব নিয়ে আসছে গেমের মধ্যে। নতুন একটা ক্যারেক্টার দেখলাম, সেই ক্যারেক্টার আসছে। আবার নতুন একটা ইভেন্ট চালু হয়েছে এখানে, নতুন নতুন সব কিছু। আমার যদিও এটা ডাউনলোড হচ্ছে, কোনো কিছু ডাউনলোড করা নেই, ডাউনলোড হচ্ছে অটোমেটিক, ওটা হতে থাক, কথা ওটা না, কথা হচ্ছে এটা যে আপনারা কে কে গেম আপডেট দিচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর নতুন গেমটা আপডেট হওয়ার পরে আপনারা কে কে গেম প্লে করছেন আর বুইয়া কী পাইছিলেন আপনারা গেম প্লে করার পরে, যদি পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এখানে অনেক ধরনের গান স্কিন দেখাচ্ছে, 10 দিন 15 দিন 20 দিন এইরকম করে দেওয়া আছে, অনেক কিছুই দেখাচ্ছে। এখানে ফিমেল বান্ডেল আমার কাস্টম প্যাক ডাউনলোড না, এজন্য দেখাতে পারলাম না, আসলেও না, আসবেও না। আর এখানে লোডিং টোডিং হচ্ছে, এখানে একটা ভিডিও দিয়ে রাখছে যেগুলো আমি স্কিপ করে দিলাম। অনেক ইভেন্ট চালু হয়েছে, অনেক কিছু দেখাচ্ছে এখানে, অনেক নতুন গানের ইয়ে টিয়ে কমে দিছে, এগুলো অনেক কিছু ম্যাপের চেঞ্জ আনছে, ম্যাজিক কিউবের অপশানে চেঞ্জ আসছে, সব ধরনের জিনিসপত্রের উপর একটা একটা না একটা চেঞ্জ নিয়েই আসছে। আমার কাছে যদিও একটা ম্যাজিক কিউব আছে, কিন্তু ভালো কিছু লাগলো না, ওই জন্য আমি নিব না। আপনাদের কোন বান্ডিলটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, যদি আমার ভালো লাগে তাহলে আমি নিব। সো অনেক বান্ডিল দেখাচ্ছে এখানে, এখানে ক্যারেক্টারের উপরে কিছু চেঞ্জ আনছিল, অনেক কিছুই লাল লাল হয়ে আছে শুধু। নতুন ইভেন্ট যুক্ত হয়েছে, নতুন হচ্ছে অনেক কিছু। এখানে নতুন একটা গান স্কিন দেখলাম, একটা ফ্রি স্কিন মানে নিয়ে নতুন একটা গান স্কিন দেখলাম, নতুন গান স্কিনটা বের করব। তো এখানে আমার কাছে মোটামুটি 40টা টোকেন আসছে, দেখি এর মধ্যে বাড়ায় কি বাড়ায় না। যদি বাড়ালো তাহলে ভালো, না বাড়ালে তো কয়েন খরচ করা লাগবে। আমি তো ডায়মন্ড খরচ করি না, আপনারা জানেন ভালো করেই, আমি এই পর্যন্ত কখনো ডায়মন্ড টপ আপ করি না। একবার করছিলাম, ধরা গেছিলাম, তারপর থেকে ডায়মন্ড টপ আপ করিনি আমি। ফ্রিতে যা পাইছি তাই, ফ্রি ছাড়া কিচ্ছু নাই কেন। এখানে মারতেছি উড়া দুরা স্পিন মারতেছি, মারেও কিছু পালাম না। আসলে মেইনলি গান স্কিনটা লাগবে, গান স্কিনটা পাইলে পাইলাম, না পাইলে কয়েন দিয়ে খরচ করে বের করবো। মেইন টার্গেটটা বের করা। এখানে বের করতেছি, আমার কাছে আর টোকেন নাই, টোকেন খতম। কয়েন দিয়ে মারি ফেললাম একটা গোল্ডেন কালার কিছু কিছু পাইলাম, মনে হচ্ছে পাইছি, কিন্তু না পাইনি। আমি এখানে পাইছি হচ্ছে ডুও পার্টনার বক্স, যদিও আমার কোনো ডুও পার্টনার নাই, আমার কাছে দুইটা ডুও পার্টনার বক্স হলো একটা। আপনাদের কার কার ডুও পার্টনার আছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আবার কয়েনটা একটা স্পিন মারলাম, এই স্পিনও পালাম না। আবারও একটা মারা যাক, দেখা যাক কত দূরে পাই। এই গাইস পাই গেছি, ফাইনালি স্কিনটা পেয়ে গেছি আমি। সো টাটা, আপনারা কে কে স্কিনটা বের করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি তো পেয়ে গেলাম, আপনারা কি পাইছিলেন? যদি পেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।